দর্শক, পারাবত আঠেরো লঞ্চ হঠাৎ যাত্রা বাতিল করায় আমাদের আবারও রিপোস্ট করা লাগতেছে। তো যাই হোক দর্শক, আজকে ছাব্বিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার বরিশাল ঘাট থেকে আজকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে তিনটি লঞ্চ। সকালে আমি একটা আপডেটে চারটি লঞ্চ দেখিয়েছিলাম বা বলছিলাম, তো হঠাৎ করে পারাবত আঠেরো লঞ্চ তারা যাত্রা বাতিল করে দিল। তারা ছিল ঘাটে আজকে, তো কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল আর তারা যাত্রা বাতিল করেই বেরিয়েছে। তো যাই হোক, আজকে যে তিনটি লঞ্চ আছে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মানামিকে দেখতে পাচ্ছি, সুন্দরবন ষোলোকে দেখতে পাচ্ছি, শুভরাজ নয়কে দেখতে পাচ্ছি। এরা তিনজন আজকে বরিশাল থেকে রাত নয়টায় যাত্রী নিয়ে যাবে। তো দর্শক, আমি ওই ভিডিওতেও বলেছিলাম যে পুজোর ছুটি হয়েছে অনেক জায়গায়, আর এখনও আবার কিছু কিছু জায়গায় ছুটি হয়নি, যার কারণে যাত্রী কিন্তু মোটামুটি আসা শুরু করেছে এবং হ্যাঁ, বরিশাল থেকেও যাত্রী ভালো হচ্ছে ইদানিং দেখতে পাচ্ছি। শুভরাজ নয় লঞ্চ আজকে প্রথমেই ফার্স্ট ট্রিপে ছেড়ে চলে যাবে বরিশাল থেকে যাত্রী নিয়ে। মোটামুটি দেখা যায় আমরা গত বিগত দুই তিন দিন দেখেছি ভালো পরিমাণ যাত্রী হয়েছে লঞ্চগুলোতে। তো সেই দিক থেকে যদি আমি বলি, আপনারা যারা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন বা যাবেন, যাত্রা করবেন, তারা অবশ্যই আগে ভাগে চলে আসবেন, কারণ এখানে আসলে আপনারা আপনার জায়গাটা ভালো একটা জায়গা বেছে নিতে পারবেন। মানামি লঞ্চ আছে একদম শেষে, মাঝখানে আছে সুন্দরবন ষোলো। এরপরে কেবিনের কথা যদি বলি, কেবিন আপনারা চাইলে অনলাইনে কাটতে পারবেন। অনলাইনে বলতে তাদের যে কেবিন বুকিং নাম্বার আছে সেই কেবিন বুকিং নাম্বারে ফোন দেবেন, অন্যথায় আপনারা অন্য অন্য জায়গায় ফোন দিয়ে প্রতারিত হওয়ার চান্স থাকে। সুন্দরবন ষোলো লঞ্চের হ্যাঁ কেবিন বুকিং নাম্বারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারে হচ্ছে আপনি কল করবেন এবং এই নাম্বারে কল করে হচ্ছে আপনি কেবিন আছে কিনা বা কেবিন বুকিং করতে পারবেন। আর যারা এসে করতে চান তারা অবশ্যই আগে চলে আসবেন, একটু আগে না আসলে অবশ্যই আপনি এসে আপনি কেবিন পাবেন না, কারণ হচ্ছে এখন এমনিতেই যাত্রী মোটামুটি ভালো হয়, আর তাছাড়া কেবিন অগ্রিম বিক্রি হয়ে যায়, আগামীকালকার আজকে বিক্রি হয় অনেক সময়। তো এই জন্য কিন্তু অনেক সময় থাকে না কেবিন। আমি এর জন্য আমি বারবার বলি যে আগে ভাগে আসবেন, অথবা আপনি যদি কেবিন নিতে চান আগেই ফোন দিবেন, ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মানামি লঞ্চের কেবিন বুকিং নাম্বার, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কাজে লাগবে। তো দর্শক, এজন্য আমি কিন্তু সকালে একটা আপডেট দিয়েছি এবং জানিয়েছি আজকে কয়টি লঞ্চ যাবে আর ভাড়া কত। আজকে কিন্তু ডেকের ভাড়া তিনশো টাকাই আছে প্রত্যেকটা লঞ্চে, এক হাজার টাকা সিঙ্গেল কেবিন, দুই হাজার টাকা ডাবল কেবিন, প্রত্যেকটা লঞ্চই এমন চলে। কম বেশি হলে ওটা আপনারা দামাদামি করে নেবেন। আর হচ্ছে এটা অফিসিয়ালি যেটা আমি সেটা বলছি। আর হচ্ছে কেবিন বুকিং নাম্বারও দেখিয়েছি সকালে যে।